রাজু ভাই, পাটা একটু সরান, একটু ঝাড় দে। কি ভাবতাছেন আমি ঝাড়ুয়ালি? না, আমি তো কাজের মাইয়া। ছোটবেলায় পড়াশোনা করতাম না দেখা মা কইছিল আমারে কাজে দিয়া দিব, তখন থেকে আমি ডিসিশন নিয়ে লাইছি আমি হমো কাজের মাইয়া। আমি কিন্তু যেমন তেমন কাজের মাইয়া না, ডবল PhD ওয়ালা কাজের মাইয়া। কেমনে জানেন? প্রথমটা হইছে সে ফেল করছিলাম এসএসসি তে, কিন্তু এসএসসি পরীক্ষা তো দিছিলাম, সেটা হচ্ছে একটা PhD। আর দ্বিতীয় PhD হচ্ছে আমি আমেরিকায় যাইয়া কাজের মহিলার কাম করছিলাম, বিদেশে যাইয়া করছিলাম, কত বড় PhD অর্জন করছি। এই হইতেছে আমার দুইটা PhD। আমি প্রথম যখন যে বাসায় কাজ করতে গেছিলাম, সেই বাসায় প্রথম যে রুটিটা বানাইছিলাম না, সেইটা এমন বেকা তেরা হয়েছিল না যে ম্যাডাম আইসা আমারে কইল কি, এইটা তুমি কি বানাইছো, এটা কি রুটি নাকি কোন দেশের মানচিত্র? তারপরে হইছে কি, এই শহরে যখন থেকে আইছি, আইসা দেখি কি এই শহরের মানুষ যেই জায়গায় খায়, যে জায়গায় থাকে, সেই জায়গায় আমি খারাপ কিছু বলতেছি না, আমি তো বলতেছি বাথরুমের কথা। আপনার কি হাইছেন না? আমি কিন্তু বাথরুমের কথাই বলছিলাম। এটা শারমিন ম্যাডাম না? আমি কিন্তু শারমিন ম্যাডামের বাসায় কাজ করছিলাম, কিন্তু সেই কাজ আমি ছাইরা দিচ্ছি। কেন জানেন? ম্যাডাম আমার এই মাস শেষে যে বেতনটা দিত, সেই বেতনটা বুঝুম বাজুম করে আমার নিয়ে যাইতো গা, বুঝছেন? হের লিগে আমি কাজ করতাম না। কাজের বাসায় যারা কাজ করে তাদের কিন্তু দুইটা সুবিধা, বাসায় যত আবর্জনা খাবার, ভালো খাবার যা আছে মোট কথা সব কারা নেয়? কাজের মাইয়ারাই পায়। তারপর হইতেছে কি দ্বিতীয় সুবিধাটা হচ্ছে কি বাসায় কত মানুষ কত কাম করে, কত কিছু করে, সব কিছুর বোঝা কার ঘরে দেয়? কার ঘরে? কে? আমগো ঘরে দেয়। আমগো ঘরে না দিয়া কই যাইবো? সবকিছু তো আমগো ঘরেই দেয়। আরতি ম্যাডাম না? ম্যাডাম আসসালামু আলাইকুম, ভালো আছেন ম্যাডাম? আমি কিন্তু আরতি ম্যাডামের বাসায় কাজ করতাম, কিন্তু ম্যাডামে আমার চাকরিটা নক করে দিছিল। কেন জানেন? এই আরতি ম্যাডামের বাসায় যখন আমি কাজ করতাম, আমি এত ভালো গান শিক্ষা ফালাইছিলাম না, কোন গানের ডিরেক্টর আসলে ম্যাডাম না নিয়ে আমারে নিয়ে যাইতো, বুঝছেন?
ওমা, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, একটু বিরতি নিয়ে আসি। আপনি কি বুড়া হয়ে গেছেন কিংবা ব্যাচেলর? আপনার বাসায় কি কাজের লোকের দরকার? তাহলে যোগাযোগ করুন কাজের লোক সমিতিতে। বেশি কিছু করতে হবে না, শুধু খাওয়ার ব্যবস্থাটা করে দিলেই হবে। বাস একটুখানি থাক। বিরতি শেষ করে আমি চইল্লাইয়া পড়ছি। এটা কে? সালাম স্যার। স্যার আসসালামু আলাইকুম। স্যার শেষ। হ্যাঁ স্যার, আপনার বাসায় কিন্তু আমি কাজ করছিলাম, কিন্তু জানেন স্যারের বাসায় কাজ করে আমার এমন একটা অভিজ্ঞতা কইছে, স্যারে জানি কেমন কেমন করা কথা কইতো। জানেন কেমনে কথা কইতো? যখন খাইতে বসতো, খাইতে বসার টাইমে না হে কইতো কি, হ্যাঁ ভাই আমার জন্য ডালের বাটিটা নিয়ে আসো, হ্যাঁ ভাই আমার জন্য পানির জগটা নিয়ে আসো। আমি কিন্তু স্যারের কথা মতো পানির জগ, ডাইলের বাটি দুইটাই দিতাম। কিন্তু জানেন কি হইতো, স্যার একটু পরে আবার ডাক দিয়ে কইতো কি, এদিকে আসো, ডালের বাটি দিয়েছো কিন্তু ডালের বাটি তো ডাল কই, বুঝছেন নাকি? এই হইছে স্যারের চরিত্র, ফুলের মতো পবিত্র। খুব ভালো কাজ করছিলাম। আমি এখন বর্তমানে যে বাসায় কাজ করি সেই বাসার ম্যাডাম আমার অতটা ভালো দেখতে পারে না। কারণ কি জানেন, এই বাসায় যে ম্যাডাম না, সে কিন্তু আমার আগে এই বাসার কাজের লোক ছিল, বুঝছেন? হেলিগা সে আমার দেখতে পারে না। আমগো বাসায় ওই ম্যাডামের বাসায় একদিন পরিবার পরিকল্পনা একটা আফা এলো। আফা কইতেছে, আপা বেশি সন্তান নেওয়া যাবে না, এটা কিন্তু খুবই প্রবলেম। আমার আপা হেরা শুনে কইল কি, দেখুন এটা আপনাদের পক্ষে কন্ট্রোল করা সম্ভব, কিন্তু আমাদের পক্ষে না। কারণ হচ্ছে আমার কাছে স্বামী আছে, আমার কাছে স্বামী আছে, আমার কাছে স্বামী আছে, বুঝছেন? এইটা শুনে আফা কয় কি, আমি কার বাড়িতে আইলাম? পলাই উঠা মুঠা নিয়ে দিয়েছে দৌড়। আফার আমি খুঁজতে খুঁজতে দেখি গেছে গা, পারলে গেটটা বাইঙ্গা থুইয়া জায়গা, এমন ভাবে দৌড় দিছে। শেষ।
ধন্যবাদ।